আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ফাইজা। শুরুতেই সংবাদ শিরোনাম।
গাজা শান্তি সম্মেলনে ইতালির প্রধানমন্ত্রীকে সুন্দরী বললেন ট্রাম্প। নেতানিয়াহুকে ক্ষমা করে দেওয়ার আহ্বান ট্রাম্পের। গোপনে ইসরায়েলকে সাহায্য করেছে যে ছয়টি মুসলিম দেশ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত খবর।
গাজা শান্তি সম্মেলনে ইতালির প্রধানমন্ত্রীকে সুন্দরী বললেন ট্রাম্প। মিশরের শারম এল শেইখে অনুষ্ঠিত গাজা শান্তি সম্মেলনে ইসরায়েলি হামাস সংঘাত নিরসনে অগ্রগতির অর্জনের পর বিশ্ব নেতারা একত্রিত হন। এ সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তার মধ্যস্থতার ভূমিকার প্রশংসা পান। তবে আলোচনার চেয়ে বেশি মনোযোগ কাড়ে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিকে ঘিরে তার মন্তব্য, যা মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড়। বক্তৃতার সময় ট্রাম্প উপস্থিত বিশ্ব নেতাদের ধন্যবাদ জানাতে গিয়ে মেলোনির প্রতি ব্যক্তিগত মন্তব্য করেন। তিনি বলেন, আমাদের এখানে এক নারী আছেন, এক তরুণী। আমি আসলে এটা বলার অনুমতি পাই না, কারণ যুক্তরাষ্ট্রে কোনো নারীকে সুন্দর বললে সাধারণত সেটিই হয় আপনার রাজনৈতিক জীবনের সমাপ্তি। এরপর মেলোনির দিকে ঘুরে ট্রাম্প যোগ করেন, আমি ঝুঁকি নিচ্ছি, কিন্তু বলতে চাই আপনি সত্যিই সুন্দরী। আশা করি এতে আপনি কিছু মনে করবেন না। এখানে আসার জন্য ধন্যবাদ, আমি কৃতজ্ঞ। এই মন্তব্যের ভিডিও ক্লিপটি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। অনেকে ট্রাম্পের প্রশংসাকে অস্বস্তিকর বলে মন্তব্য করেন। বিশেষত মেলোনির মুখের অভিব্যক্তি দেখে অনেকে ধারণা করেন তিনি এতে তেমন সন্তুষ্ট ছিলেন না। একই সম্মেলনে মেলোনির আরেকটি ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়, যেখানে তাকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে হাস্যরত অবস্থায় দেখা যায়। পাশে ছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাইক্রো। ভিডিওতে এরদোগান মেলোনিকে উদ্দেশ্য করে বলেন, আপনাকে দেখতে চমৎকার লাগছে, তবে আমি আপনাকে ধূমপান ছাড়তে বাধ্য করব। মেলোনি তখন হাসতে হাসতে জবাব দেন, আমি জানি, আমি জানি। ট্রাম্প ও এরদোগানের সঙ্গে এই দুই ভিন্ন মুহূর্তের ভিডিওর কারণে মেলোনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। শারম এল শেইখের এই সম্মেলন ছিল ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘাত প্রশমনের এক গুরুত্বপূর্ণ কূটনৈতিক উদ্যোগ, যেখানে ট্রাম্প অন্যান্য বিশ্ব নেতাদের উদ্দেশ্যে বলেন, আপনারা আমার বন্ধু, অসাধারণ মানুষ। যদিও কয়েকজন আছেন যাদের আমি তেমন পছন্দ করি না, তবে কে তারা সেটা বলবো না। এই সম্মেলনের মূল লক্ষ্য ছিল গাজায় শান্তি পুনর্স্থাপন। তবে ট্রাম্পের মন্তব্য ও মেলোনির সঙ্গে তার মিথস্ক্রিয়াই শেষ পর্যন্ত সবচেয়ে বেশি আলোচনায় আসে। নেতানিয়াহুকে ক্ষমা করে দেওয়ার আহ্বান ট্রাম্পের।
এক প্রতিবেদনে আল জাজিরাকে বলছে, নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলে দুর্নীতির অভিযোগ বিচার কার্যক্রম চলছে। ট্রাম্প ইসরায়েলের পার্লামেন্টের ঘণ্টাখানেকের বেশি সময় ভাষণ দেন। ভাষণে ইসরায়েলের প্রেসিডেন্টের উদ্দেশ্যে তিনি বলেন, আমার একটা ভাবনা আছে। প্রেসিডেন্ট, আপনি কেন তাকে ক্ষমা করে দিচ্ছেন না? সিগার আর শ্যাম্পেইন এইসব নিয়ে কারো কি এত মাথা ব্যথা আছে? দুই হাজার উনিশ সালে নেতানিয়াহুর বিরুদ্ধে তিনটি মামলা করা হয়েছিল। এর একটি ছিল একজন ব্যবসায়ীর কাছ থেকে দুই লাখ দশ হাজার ডলার সিগারেট শ্যাম্পেইন উপহার নেওয়ার অভিযোগ। যদিও নেতানিয়াহু বরাবরই তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করে এসেছেন। ইসরায়েলের প্রেসিডেন্টের পদটি মূলত আনুষ্ঠানিক, তবে বিশেষ পরিস্থিতি দেখা দিলে অপরাধীকে ক্ষমা করে দেওয়ার ক্ষমতা তার রয়েছে। গোপনে ইসরায়েলকে সাহায্য করেছে যে ছয়টি মুসলিম দেশ। মুখে মুখে গণহত্যাকে নৃশংস বর্বর বলেও গোপনে ইসরায়েলকে নানাভাবে সাহায্য করেছে মধ্যপ্রাচ্যের ছয় মুসলিম দেশ। হামাস ইসরায়েল যুদ্ধে গাজাবাসীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে সামরিক সহায়তা দিয়েও তেল আবিবের পাশে থেকেছে দেশগুলো। সদ্য ফাঁস হওয়া এক মার্কিন নথিপত্র থেকে যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টে জানিয়েছেন, আরব মুলুকের মার্কিন দর্শ ওই আরবের রাষ্ট্রগুলোর প্রথম কাতারেই সৌদি আরব। সঙ্গে ছিল বাহরাইন, মিশর, জর্ডান, কাতার ও সংযুক্ত আরব আমিরাত। শনিবার পত্রিকাটির এক প্রতিবেদনে বলা হয়, এই দেশগুলো যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইসরায়েলের সঙ্গে আঞ্চলিক নিরাপত্তা কাঠামো নামে গোপন সামরিক জোটে যুক্ত হয়ে কাজ করেছে। প্রতিবেদনে বলা হয়, আরব দেশগুলো পর্দার আড়ালে ইসরায়েলি সেনা ও মার্কিন বাহিনীর সঙ্গে যৌথ মহড়া, গোপন বৈঠক ও তথ্য আদান প্রদান চালিয়ে গেছে। দুই হাজার চব্বিশ সালের মধ্যে এই ছয় আরব দেশ যুক্তরাষ্ট্রের রাডার ও সেন্সর নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হয়ে যায়। এর মাধ্যমে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন মোকাবেলার নাম করে তেল আবিবের সঙ্গে কার্যত একীভূত হয় তাদের সেনাবাহিনী। সেপ্টেম্বর মাসে ইসরায়েলি বিমান হামলায় দোহায় নিহত হন একাধিক হামাস নেতা। আরব ইসরায়েলি এই গোপন সহযোগিতা তখন বড় সংকটে পড়ে। এই ঘটনায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফোনে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে কাতারের কাছে ক্ষমা চাইতে বাধ্য করেন। ইসরায়েলের হামলার দিন থেকেই সাতই অক্টোবর দুই হাজার তেইশ সালের গাজায় অসহায় মানুষের অধিকার নিয়ে বক্তব্য দিয়ে আসছেন আরব নেতারা। তবে মধ্যপ্রাচ্যের এসব দেশের ভূমিকা বন্ধে ছিল একেবারেই নীরব দর্শকের মতো। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ আপডেট নিউজ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটি লাইক দিন, যাতে আমরা আরও অনুপ্রেরণা পাই আপনাদের জন্য নতুন নতুন আপডেট খবর আনতে।